ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত হওয়ায় গত প্রায় আড়াই মাস ধরে বন্ধ রয়েছে আমদানি করা তরলীকৃত প্রাকৃতিক গ্যাসের একটি টার্মিনাল। ক্ষতিগ্রস্ত হয় এর ফ্লোটিং স্টোরেজ রিগ্যাসিফিকেশন ইউনিটটি। মেরামত শেষে দেশে এলেও প্রতিস্থাপনের সময় একটি যন্ত্রাংশে পাওয়া যায় ত্রুটি। জ্বালানি বিভাগ দাবি করছে, আবহাওয়া অনুকূলে না থাকায় আরও অন্তত এক মাস সময় লাগবে এটি প্রতিস্থাপনে। ফলে পুরোটা সময়ই জাতীয় গ্রিডে ৬০ কোটি ঘনফুট গ্যাসের সংকট থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। বন্ধ রয়েছে মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও। গ্যাসের অভাবে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকেও উৎপাদনে পোহাতে হচ্ছে দুর্ভোগ। ফলে চাহিদার তুলনায় বিদ্যুৎ উৎপাদন কমে গেছে উল্লেখযোগ্য হারে। এতে করে রাজধানীর বাইরে বেড়েছে তীব্র লোডশেডিং। এদিকে জ্বালানি বিভাগ সূত্রে জানা যায়, নষ্ট হয়ে যাওয়া যন্ত্রাংশটি গত জুলাই মাসের ২৮ তারিখে ঠিক করে সিঙ্গাপুর থেকে নিয়ে আসা হয়। চলতি মাসের ১০ তারিখের মধ্যে এটি পুনঃস্থাপনের প্রস্তুতিও নিয়েছিল জ্বালানি বিভাগ। প্রসঙ্গত, দাপ্তরিক নানা জটিলতা সহ অন্যান্য কারণে ১৫ আগস্ট পেরিয়ে গেলেও এটি প্রতিস্থাপন করা যায়নি।